আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য এ টু জেড পুজোর কালেকশন নিয়ে আসছি। আজকে যেই আমি শাড়ির কালেকশনগুলো করেছি, প্রথমে শাড়িগুলো আপনাদেরকে দেখাই দিই। প্রত্যেকটাই কিন্তু দামি শাড়ি। আজকে আপনাদেরকে প্রত্যেকটা শাড়ির প্রাইস বলে দিব। আর আজকে আমার এই ভিডিওর প্রাইস শুরুটা হবে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা দিয়ে। আজকে ধামাকা প্রাইসে কিন্তু সব শাড়ি আপনারা পাবেন। প্রথমে আমি তিনশো পঞ্চাশ টাকা দিয়ে শুরু করব। তো দেখুন এখানে যে কালেকশনগুলো আছে প্রত্যেকটা শাড়ি কিন্তু ইউনিক টাইপসের শাড়ি থাকবে। কাতান রয়েছে, বেনারসি শাড়ি রয়েছে, খাদ্য শাড়ি রয়েছে, কাঞ্জিভারাম রয়েছে, বিভিন্ন এখানে ক্যাটাগরি কিন্তু শাড়ির কালেকশনগুলো রয়েছে। এবং আমাদের কোন শোরুমটা আসলে এই কালেকশনগুলো পাবেন আমি কিন্তু আপনাদেরকে ওই লোকেশনটাও দিয়ে দিব। অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা সকলে দেখলে কিন্তু আজকের কালেকশনগুলো বুঝতে পারবেন। তো প্রথমে আমি তিনশো পঞ্চাশ টাকার কালেকশনগুলো আপনাদেরকে দেখাই দিই। প্রথমে যে কালেকশনগুলো দেখাবো এগুলো হাফ সিল্কের মধ্যে থাকবে। এই শাড়িগুলো আপনারা মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে পাবেন। দেখুন কত সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো থাকবে। আজকের ভিডিওটা একটু লং হবে, তো পুরো ভিডিওটা দেখলে কিন্তু আপনারা কালেকশনগুলো বুঝতে পারবেন এবং প্রত্যেকটার প্রাইস কিন্তু আমি এ টু জেড বলে দিব আপনাদেরকে। পুজোর শাড়ি আমাদের সিমিয়া শাড়ি যে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু আমাদের পুজোর শাড়ি শুরু। দেখুন এটা এটাও সুন্দর আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু অনলাইন নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারটার সাথে যোগাযোগ করে কিন্তু আপনাদের পছন্দের শাড়িটা নিয়ে নেবেন। এগুলো প্রত্যেকটা শাড়ি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে থাকবে। এরপরে আমি লোকেশনটা দেখিয়ে দিব, তারপর বাকি কালেকশনগুলোতে আমি চলে যাব। এটা অলিভ কালারের মধ্যে থাকবে। শাড়িগুলো এত সুন্দর আর এত স্মার্ট থাকবে। তিনশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা মারাত্মক লেভেলের সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এটা ব্ল্যাক কালারটা থাকবে, এটা হচ্ছে রয়্যাল ব্লু টাইপসের একটা কালার থাকবে। এখন আমরা চলে যাব পাঁচশো টাকার কালেকশনে। পাঁচশো টাকার কালেকশন যাওয়ার আগে আমাদের শোরুম লোকেশনটা একটু দেখে নিই। চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। তো এগুলো হচ্ছে পাঁচশো টাকার সফট সিল্ক কাতান শাড়ি। এগুলো প্রত্যেকটা শাড়ি হচ্ছে পাঁচশো টাকায় আপনারা পাবেন সফট সিল্ক কাতান শাড়ি। এগুলো হচ্ছে পুজোর শাড়ি, একেবারে আপডেট চলে আসছে। এই শাড়িগুলা আপনাদের জন্য একেবারে কিন্তু নতুন চলে আসছে আমাদের সিমায়া শাড়ি। যে আমি দোকান লোকেশনটা কিন্তু অলরেডি বলে দিয়েছি, এভাবে যারা না চিনেন আমি আপনাদেরকে আরেকটা লোকেশন বলে দিচ্ছি যাতে আপনারা সহজে চিনতে পারেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া এবং নূর ম্যানশন মার্কেটের যে তিন নাম্বার গেটটা রয়েছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আপনারা পাঁচটা ছয়টা দোকানের পরে কিন্তু আমাদের সিমিয়া শাড়ি শোরুমটা পেয়ে যাবেন। সিমিয়া শাড়ি শাড়ি শোরুমটাতে আসলে কিন্তু আপনারা এই শাড়ির কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে পাঁচশো টাকা, এগুলো প্রত্যেকটা হচ্ছে পাঁচশো টাকা করে থাকবে। এটা গোল্ডেন কালার, অনেক অনেক কালার আছে, অনেক অনেক ডিজাইন আছে। এটা পাঁচশো টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকা। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে, দেখুন কত নাইস। এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। পাঁচশো টাকায় আপনারা এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। বাইরে থেকে কিনতে গেলে হাজার থেকে বারোশো টাকা লাগবে এই শাড়িটা, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখুন কত সুন্দর। পাঁচশোর মধ্যে আজকের ভিডিওতে যে কালেকশনগুলো আমি দেখিয়েছি, এর বাহিরেও কিন্তু আরও প্রচুর কালেকশন পাবেন। এখন আমরা পাঁচশো টাকার মধ্যে আপনাদেরকে পুজোর প্রিন্টের শাড়িগুলো দেখাবো, যেগুলোর সাথে আপনারা ব্লাউজ পিস সহ পাবেন। এগুলো হচ্ছে ব্লক প্রিন্টের শাড়ি। এগুলো আমরা বাইরে এগুলো বারোশো পনেরোশো টাকা সেল হচ্ছে অনলাইনে, আমরা আপনাদেরকে দিচ্ছি এই শাড়িগুলো আমরা পাঁচশো টাকা করে দিব। এটা হচ্ছে আঁচলটা থাকবে, বডিটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ বডিটা থাকবে।
পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে দেরি না করে অর্ডারটা করে ফেলবেন। এই শাড়িটা সুন্দর আছে, এটা ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে থাকবে। আজকের এই ভিডিওতে কিন্তু আমি এখানে যত শাড়ি আছে প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি দেখিয়ে দেবো। তিনশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু আজকে আমি ভিডিওটা শুরু করেছি, আপনারা কিন্তু শেষ পর্যন্ত দেখলে আমাদের শাড়ি কালেকশনগুলো কিন্তু বুঝতে পারবেন। দেখুন কত নাইস, এটার সাথে ব্লাউজটা থাকছে, দেখুন কত সুন্দর প্রিন্টের একটা কটনের ব্লাউজ পাচ্ছি, পেয়ে যাচ্ছি আমরা। এই শাড়িটার প্রাইসও মাত্র পাঁচশো টাকা থাকবে। এগুলো ব্লক প্রিন্টের শাড়ি, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ব্লক প্রিন্টের শাড়ি, যেগুলো আমরা পাঁচশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। সেলফের কাজ এবং দেখুন কত সুন্দর করে ডিজাইন করা। এটা হচ্ছে লাল মেরুন টাইপসের একটা কালার। এখন যে শাড়িটা দেখাবো, এই শাড়িটা কিন্তু আপনারা অনলাইনে কিন্তু এই শাড়িগুলো দেখেন, যেগুলো স্থানকাল পাত্র বেঁধে কিনতে গেলে মিনিমাম কিন্তু বারোশো থেকে পনেরোশো টাকা লাগে। এটা একটা ভাইরাল শাড়ি। আর এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, ব্লাউজ পিস কিন্তু সাথে রয়েছে। আমরা মাত্র পাঁচশো টাকায় দিচ্ছি আপনাদেরকে। একটা বিশাল অফার, এটা একটা বিশাল অফার দিয়ে দিলাম। এই যে দেখুন এই শাড়িটা দেখুন কত সুন্দর এই শাড়িটা। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা। তো এখন আমরা চলে যাব এক হাজার টাকার কালেকশনগুলো দেখাতে। এক হাজার টাকার মধ্যে আমাদের অনেক অনেক মানে কোয়ালিটি রয়েছে এবং ভেরিয়েশন রয়েছে, যেগুলো আমি এক এক করে আপনাদেরকে দেখাবো। অনেক টাইপসের কালেকশন রয়েছে এক হাজার টাকার মধ্যে। এগুলো হচ্ছে গাদোয়াল সিল্ক কাতানের মধ্যে থাকবে, যে শাড়িটা অলরেডি কিন্তু হিট একটা কালেকশন পূর্ণিমা শাড়িজের। আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি এই শাড়িটা মাত্র এক হাজার টাকায়। দেখুন কত সুন্দর সুন্দর শাইনিং সাচ্চা গোল্ডপ্লেট জড়ি দিয়ে কাজ করা হয়েছে। এগুলো পিওরের মধ্যে থাকবে, হ্যান্ডলুমের মধ্যে থাকবে এই শাড়িগুলো। আপনারা যখন আমাদের সিমা শাড়িজে আসবেন, আপনারা কিন্তু এক বসাতে কিন্তু আপনারা সম্পূর্ণ কেনাকাটা সারতে পারবেন। আমি কিন্তু দেখিয়ে দিব আপনাদেরকে। দেখুন এই শাড়িটা দেখুন অনেক স্মার্ট, এই শাড়িগুলো অনেক স্মার্ট থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস এক হাজার টাকা। এগুলো এক হাজার টাকা করে আপনারা নিতে পারতেছেন। ওই যে এই শাড়িটাও সুন্দর আছে, এই যে অ্যাশের সাথে দেখুন কত স্মার্ট শাড়ি। এই শাড়িটার প্রাইসও আমরা দিচ্ছি এক হাজার টাকা। প্রত্যেকটা শাড়ি ইউনিক, দেখুন কত নাইস থাকছে। ভিউয়ার্সরা প্রত্যেকে চলে আসবেন আমাদের এই সিজনে আপনাদের জন্য এত পরিমাণ আপডেট কালেকশন চলে আসছে আমাদের সিমা শাড়িজে। আমি জাস্ট আপনাদেরকে প্রাইসগুলো আজকে ধারণা দিচ্ছি। আমাদের শোরুমে আসলে আপনারা তিনশো পঞ্চাশ থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের কিন্তু কালেকশন পাবেন। এগুলো এক হাজার টাকার কালেকশনগুলো দেখাচ্ছি। এক হাজার টাকার কালেকশনের মধ্যে আরও ভেরিয়েশন আছে। এখন আমি অন্য ভেরিয়েশনটা দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন এটা, এই যে দেখুন অন্য টাইপসটা দেখাচ্ছি। এটার মধ্যে আমরা চারটা কালার দেখাবো। এই শাড়িগুলো আপনারা আমাদের সীমা শাড়ি আসলে পাবেন। এবং আমি ডিসক্রিপশন বক্সে একটা অনলাইন নাম্বার দিয়ে দিব ভিউয়ার্সরা, ওই নাম্বারটার সাথে যোগাযোগ করলে আজকের এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের সিমিয়া শাড়ি থেকে। এত পরিমাণ শাড়ির কালেকশন রয়েছে, সারা ঢাকা সিটি ঘুরে যে কালেকশনগুলো না পাবেন তার চেয়ে সুন্দর সুন্দর আনকমন যে শাড়িগুলো আছে সেই শাড়িগুলো কিন্তু আপনারা আমাদের শোরুমে পাবেন। অবশ্যই কিন্তু চলে আসবেন। আমি লোকেশনটা আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, এগুলো হচ্ছে এক হাজার টাকার কালেকশন। এখন আপনাদেরকে চমৎকার কিছু এক হাজার টাকার মধ্যে শাড়ি দেখাবো, যেগুলো সফট সিল্ক কাতানের মধ্যে। দেখা যায় যে পুজোর সময় গিফটের শাড়ি কিন্তু অনেক প্রয়োজন হয়। এই শাড়িগুলো যদি আপনারা গিফট দেন, মানে কেউ প্রাইসটা আইডিয়াও করতে পারবে না, এত সুন্দর শাড়ি।
আমরা প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দিয়ে দিচ্ছি ভিউয়ার্সরা মাত্র এক হাজার টাকা করে। এরপরে আরও আরও কিন্তু কালেকশন রয়েছে আপনাদের জন্য ভিউয়ার্সরা। যারা ভিডিওটা দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটা একটু দেখবেন, দেখলে কিন্তু আমাদের কালেকশনগুলো আপনারা বুঝতে পারবেন। তখনই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমাদের কত কোয়ান্টিটি এবং কত প্রাইজের মানে ডিফারেন্ট রয়েছে। দেখুন কত সুন্দর, এটা হচ্ছে মিষ্টি মেজেন্টার সাথে পার্পেল কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিয়ে দিচ্ছি আমরা এক হাজার টাকা। চলে আসতে পারেন আমাদের সিমিয়া শাড়ি, যে দোকান নাম্বার চার বাই বাইশ, নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমিয়া শাড়ি, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আসলে কিন্তু আপনারা চমৎকার এই সুন্দর শাড়ির কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা করে। এক হাজার টাকা এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে আপনাদেরকে এগারোশো টাকার কালেকশনগুলো আমি দেখাবো। এটাও এক হাজার টাকা থাকবে, এটা অলিভ কালারের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইসও এক হাজার টাকা থাকবে। এত সুন্দর এই শাড়িগুলা, দেখুন কত নাইস। আপনার আপনারা গিফটের জন্য কিন্তু এই শাড়িগুলো নিতে পারবেন। দেখুন কত সুন্দর থাকছে এই শাড়িগুলো। এখন আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে কাঞ্চি শাড়ি। আমরা কাঞ্চিপুরমও কেউ বা বলে থাকে। এই শাড়িগুলো স্থানকাল পাত্রভেদে দেখা যায় যে এই শাড়িগুলো কিন্তু পনেরোশো, আঠারোশো, দুই হাজার, বাইশশো, পঁচিশশো, তিন হাজার টাকা পর্যন্ত কিন্তু এগুলো সেল হচ্ছে। কিন্তু পূর্ণিমা শাড়ি হচ্ছে কমের রাজা। আর আমাদের যে সিমিয়া শাড়ি আউটলেটটা, এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর, এটা হচ্ছে পূর্ণিমা শাড়ির একটা আউটলেট। আপনারা যখন সিমিয়া শাড়িতে আসবেন এই ধরনের কালেকশন প্রচুর থাকবে। এগুলো আমরা এগারোশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এটা চেরি রেড কালারের মধ্যে থাকবে, এটা ব্লু কালারের মধ্যে থাকবে। এগুলো ম্যাচিং কালারগুলো আগে দেখাচ্ছি আপনাদেরকে, এগুলোর মধ্যে কন্ট্রাস্টও আছে। আমি একটু শোরুমটা দেখাবো ভিডিওর লাস্ট পর্যায়ে, আমি আমাদের শোরুমটা একটু দেখিয়ে দেবো এবং লোকেশনটাও আমি দেখিয়ে দেবো। আপনারা কিন্তু ওই লোকেশন ধরে আসলে কিন্তু এই শাড়ির কালেকশনগুলো পাবেন। এত পরিমাণ আপনাদের জন্য কালেকশন থাকবে আমাদের এই শোরুমটাতে, মানে আপনি যদি বিয়ের কেনাকাটাও করতে আসেন আমাদের এই শোরুমটাতে আসলে কিন্তু আপনারা সম্পূর্ণ বিয়ের কেনাকাটা সেরে ফেলতে পারবেন। এত পরিমাণ কালেকশন আছে, অন্য কোনো দোকান দেখতে হবে না, এখান থেকে কিন্তু আপনারা সম্পূর্ণ বিয়ের কেনাকাটাটা সেরে ফেলতে পারবেন এক বসাতেই। এটা হচ্ছে আকাশির সাথে রয়্যাল ব্লু কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইসও আমরা দিচ্ছি এগারোশো টাকা। এগারোশো টাকায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের জন্য থাকছে। ভিউয়ার্সরা কেউ মিস করবেন না এ পুজোতে, অবশ্যই কিন্তু পূর্ণিমা শাড়িকে আগে রাখবেন, কেননা আমরা আপনাদের জন্য যে পরিমাণ কালেকশন করেছি এবং আমাদের যে প্রাইস, এর চেয়ে কমে আর কেউ দিতে পারবে না, এর চেয়ে কমে আর কেউ দিতে পারবে না। চ্যালেঞ্জিং প্রাইসে আমরা সেল করে থাকি, হোলসেল প্রাইসে কিন্তু আমরা শাড়ি সেল করে থাকি। আপনারা নিতে হবে না, আমি বলবো যে আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনারা শাড়ি নিতে হবে না, আপনারা একবার আমাদের শোরুমটা এসে দেখে যান যে কি পরিমাণ আপনাদের জন্য আমাদের এই শোরুমটাতে কালেকশন রয়েছে। ভিউয়ার্সরা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা এগারোশো টাকা করে। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে, আর এটা হচ্ছে আকাশির সাথে রয়্যাল ব্লুর সাথে মেজেন্টা কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি এত নাইস থাকবে। এরপরে কিন্তু আপনাদের জন্য আরও একটা চমক রয়েছে, যেটা হচ্ছে মাদুরাই কটন। মাদুরাই কটনটা কিন্তু ট্রেডিশনাল একটা শাড়ি, সেই শাড়িটা কিন্তু এরপরে আপনাদেরকে দেখাবো। মাদুরাই কটনের মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন হচ্ছে পাঁচটা কালার, যেগুলো অ্যাভেলেবেল আমাদের সিমিয়া শাড়িতে থাকবে। এগুলো এগারোশো টাকার কালেকশন। এখন আমরা দেখব মাদুরাই কটন। মাদুরাই কটনগুলো হয় হচ্ছে সাধারণত গঙ্গা যমুনা পাড়ের মধ্যে এই শাড়িগুলা এত সুন্দর করে ডিজাইন করা হয়ে থাকে। এগুলো হচ্ছে original Indian Madurai cotton sari, যে শাড়িগুলো আমরা আপনাদেরকে মাত্র বারোশো টাকা করে দিচ্ছি। এই এগুলো অনলাইনে একদম আঠারোশো দুই হাজার টাকা করে সেল হচ্ছে। আমরা বারোশো টাকা হোলসেল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনাদের যাদের যত পিস প্রয়োজন আপনারা এই মাদুরাই কটন শাড়িগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারটা দিয়ে দিব, ওই নাম্বারটা ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। আপনাদের পছন্দের শাড়িটা কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। এগুলো বারোশো টাকা করে থাকছে। এখন চলে যাব আমরা পনেরোশো টাকার শাড়িগুলো দেখাতে, যে শাড়িগুলো হচ্ছে সফট সিল্ক কাতানের মধ্যে থাকবে। এই শাড়িগুলো একেবারে পিওরের মধ্যে থাকবে। পনেরোশো টাকার মধ্যে আমাদের অনেক অনেক কালেকশন আছে। আজকের ভিডিওটা হচ্ছে এই জন্য আমি দিচ্ছি আপনাদেরকে। এখন পুজোর সিজন এবং বিয়েরও কিন্তু সিজন চলে আসতেছে। দেখা যায় যে বউয়ের শাড়ির সাথে গিফটের শাড়ির প্রয়োজন হয়। আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে যে আমাদের কাছে কি রেঞ্জ থেকে কি রেঞ্জ পর্যন্ত আপনাদের জন্য গিফটের শাড়ি রয়েছে। এগুলো পনেরোশো টাকা করে আমরা দিচ্ছি আপনাদেরকে ভিউয়ার্সরা। দেখুন কত সুন্দর থাকবে এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র পনেরোশো টাকা থাকবে। আমি আবারও আমাদের একটু শোরুম লোকেশনটা একটু দেখাতে চাই আপনাদেরকে। চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, নিচতলা, সীমা শাড়ি। দেখুন এই শাড়িগুলো আমরা পনেরোশো টাকা করে দিচ্ছি। এগুলো কিন্তু ট্রেডিশনাল শাড়ি থাকবে। দেখুন কত সুন্দর থাকবে এই শাড়িগুলো। এই শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। এগুলো মার্জিত শাড়ি, মার্জিত কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এগুলো হচ্ছে পিওরের শাড়ি, মানে চোখের পলকে পছন্দ করার মতো শাড়ি এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। এই শাড়িটাও পনেরোশো টাকা থাকছে। ভিউয়ার্সরা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন এবং যারা দেখতেছেন প্রত্যেকে একটি করে লাইক করে দিবেন। দেখুন কত সুন্দর কালেকশন। আর অবশ্যই কিন্তু আমার এই ইউটিউব ইউটিউব এই ইউটিউবের নামে কিন্তু আমার একটি ফেসবুক পেজও রয়েছে। অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটাকে লাইক দিয়ে এবং ফলো দিয়ে রাখবেন। সাথে সাথে কিন্তু নিত্য নতুন কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, আমাদের আপডেট কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। এখন আমরা পনেরোশো টাকার মধ্যে আরও নতুন নতুন কিছু শাড়ির কালেকশন দেখব। এই শাড়িগুলো দেখুন, এই শাড়িগুলো আমরা পনেরোশো টাকা করে আপনাদেরকে দিব। এটা পার্পল কালারের মধ্যে থাকছে। এই শাড়িটার প্রাইসও পনেরোশো টাকা। এটা এই শাড়িটার প্রাইসও পনেরোশো টাকা থাকবে। স্ক্রিনশট দিয়ে ভিউয়ার্সরা দেরি না করে এখনই কিন্তু অর্ডারটা করে ফেলুন। দেখুন এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে, মার্জিত কালারের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটা শাড়ি ইউনিক। এই যে এই শাড়িটাও সুন্দর আছে, পনেরোশো টাকা। এত পরিমাণ আমাদের কাছে কালেকশন রয়েছে, আমি বারবার বলতেছি সারা ঢাকা সিটি চ্যালেঞ্জ না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে আপনাদেরকে আমরা শাড়ি দিব ইনশাল্লাহ। আপনারা নিতে হবেন, আমাদের শোরুমটা একবার ভিজিট করুন, আসলে কিন্তু দেখতে পারবেন এত পরিমাণ কালেকশন, এত পরিমাণ কালেকশন সীমা শাড়ি যে রয়েছে, আপনারা আসলে দেখতে পারবেন। মানে এক বসাতে সম্পূর্ণ কেনাকাটা সেরে ফেলতে পারবেন। দেখুন কত সুন্দর কালেকশন।
মাশাআল্লাহ, এই শাড়িটাও সুন্দর আছে, পনেরোশো টাকা। এগুলো হচ্ছে পিওর সফট সিল্ক কাতানের মধ্যে থাকবে। এরপরে আমি দুই হাজার টাকার কালেকশনে চলে যাব। আমাদের কাছে এত পরিমাণ কালেকশন আছে ভিউয়ার্সরা, আপনারা যখন আসবেন তখনই কিন্তু বুঝতে পারবেন। আমি বলবো যে প্রত্যেকে কিন্তু শোরুমে চলে আসা ট্রাই করবেন। এখন আপনাদেরকে যে শাড়িগুলো দেখাবো, এই শাড়িগুলো হচ্ছে মাত্র দুই হাজার টাকা করে আপনারা পাবেন। এগুলো পিওর কাঞ্জিবারামের মধ্যে থাকবে একেবারে, কিন্তু এগুলো হচ্ছে আপনাদের জন্য একেবারে অরিজিনাল পিওর কাঞ্জিভারাম কাতান শাড়ি, যেটা হচ্ছে একেবারে পিওরের হয়। যে শাড়িগুলো সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে কিনতে গেলে, সেই শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা করে। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু আমাদের লোকেশনটা মনে রাখবেন। আর অবশ্যই যখনই কোনো অনুষ্ঠান হবে অবশ্যই কিন্তু আপনারা সিমিয়া শাড়িতে চলে আসবেন, কেননা আমাদের চেয়ে কমে কিন্তু আপনারা আপনারা আর কোথাও পাবেন না, কেউ দিতে পারবে না। এটা অ্যাশ কালারের মধ্যে, এটা দুই হাজার টাকা। দেখুন কত সুন্দর শাড়ির কালেকশন, মাশাআল্লাহ। এই শাড়িটাও সুন্দর আছে। এটা বটল গ্রিন কালারের মধ্যে মিনাকারি কাজ করা পাচ্ছি। দুই হাজারের মধ্যে আমাদের কাছে হাজার হাজার না, লাখ লাখ পিস কালেকশন আছে, লাখ লাখ পিস কালেকশন আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। ওয়াও, দেখুন কত নাইস এটা। এটা হচ্ছে পার্পেলের সাথে আমরা পাচ্ছি জেড ব্লু কালার কম্বাইনের মধ্যে। ভিডিওটা যেহেতু একটু লং হয়ে যাচ্ছে ভিউয়ার্সটা, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আমি কিন্তু আরও কালেকশন দেখাবো আপনাদেরকে, আমি আরও কালেকশন দেখাবো। এগুলো দুই হাজার টাকায় থাকছে। লাস্টে কিন্তু আমাদের শোরুমটা একটু দেখিয়ে দিব যে কি পরিমাণ কালেকশন আছে। আমি জাস্ট মনে করেন যে একটা সমুদ্র থেকে একটু কণা আপনাদেরকে কালেকশনগুলো দেখাচ্ছি। যখন আপনারা শোরুমে আসবেন পুরো সমুদ্রটা কিন্তু আপনাদের চোখের সামনে থাকবে। এখন পিওর খাদ্য সিল্কের কালেকশনগুলো দেখাবো। দেখুন কত নাইস থাকবে এই শাড়িটা। এই শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে তিন হাজার টাকা করে, মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন কত নাইস এই শাড়িগুলো। অবশ্যই কিন্তু আপনারা চলে আসবেন আমাদের সিমিয়া শাড়ি, আসলে কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। দোকান নাম্বারটা মনে রাখবেন সবাই, চার বাই বাইশ নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা। দেখুন এটা আকাশি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর থাকছে। এগুলো মিনাকারি কাজ করা, আর এগুলো সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা হয়েছে, এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র তিন হাজার টাকা। এগুলো খাদ্য সিল্ক, পিওর খাদ্য সিল্ক, একেবারে হ্যান্ডলুমের মধ্যে থাকবে। দেখুন এত আরামের শাড়ি, যখন হাতে পাবেন, যারা অনলাইনে অর্ডার করে নেবেন, যখন হাতে পাবেন আপনাদের মন দিল খুশি হয়ে যাবে যে এতটা সফটের শাড়ি আসলে কিন্তু একেবারে কম প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা মিষ্টি কালারের মধ্যে থাকছে, এটা মিষ্টি কালারের মধ্যে থাকছে। দেখুন কত নাইস থাকবে শাড়িটা। এই শাড়িটা অনেক ইউনিক আছে। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এগুলো সব খাদ্য শাড়ি। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর থাকবে এই শাড়িটা। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা। এগুলো পিওর খাদ্য শাড়ি, এগুলো প্রত্যেকটা হচ্ছে খাদ্য শাড়ি। এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে এই শাড়িটা। এই শাড়িটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে তিন হাজার টাকা। এগুলো ভিউয়ার্সরা পাঁচ থেকে ছয় হাজার সাত হাজার টাকা লাগবে। এগুলো খাদ্য সিল্কের মধ্যে থাকছে। আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা করে দিচ্ছি। দেখুন কত নাইস থাকবে এটা। এটা বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। এখন আপনাদেরকে বেনারসি কাতান শাড়িগুলো দেখাবো। বেনারসির মধ্যে আমাদের প্রচুর পরিমাণ কোয়ান্টিটি রয়েছে। মাত্র সাত হাজার পাঁচশো টাকা এটা। এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। এই শাড়িটা দেখুন ভিউয়ার্সরা, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, অফ হোয়াইট ক্রিম গোল্ডেনের মধ্যে থাকবে। এভাবে খোলো। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে সিঁদুর রেড কালারের মধ্যে থাকবে, এটা সাত হাজার পাঁচশো টাকা। এখন যেগুলো দেখাবো প্রত্যেকটা সাত হাজার পাঁচশো টাকা করে থাকবে, এটা সাত হাজার পাঁচশো টাকা। এগুলোই বাইরে থেকে কিনতে গেলে পনেরো হাজার বিশ হাজার টাকা লাগে, এই শাড়িগুলোই পনেরো থেকে বিশ হাজার টাকা লাগে। এগুলো কিন্তু চিকন কাজ করা। ভিউয়ার্সরা আপনারা কাজগুলো একটু দেখলেই বুঝতে পারবেন, এগুলো হচ্ছে একেবারে ওয়েটলেস শাড়ি। আমরা অনেকে বেনারসি শাড়ি বলতে মনে করি যে এগুলো অনেক ওয়েট হবে, না, এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি রয়েছে। এগুলো হচ্ছে একেবারে পিওর, একেবারে যেটা হচ্ছে রেশম সিল্কের বেনারসি হয়, সেই রেশম সিল্কের বেনারসিটা আপনাদেরকে আমরা দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা করে। সম্পূর্ণ সাচ্চা গোলপ্লেট জড়ি দিয়ে কাজ করা। দেখুন যে জরিটা নষ্ট হবে না, কালো হবে না, গ্যারান্টি আছে। জেড ব্লু কালার, এত সুন্দর সুন্দর কালার আছে। এই শাড়িটা দেখে আমাদের শোরুমটা একটু দেখিয়ে দিব। দেখুন কত নাইস, ওয়াও মাশাআল্লাহ। দেখুন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। আমি একটু আমাদের শোরুমটা দেখাতে চাই। এটা হচ্ছে আমাদের এই সাইডটাতে বেনারসির কালেকশন রয়েছে, প্রচুর পরিমাণ বেনারসির কালেকশন রয়েছে। যারা বিয়ে শাদীর কেনাকাটা করতে আসবেন আপনারা এক বসাতে সম্পূর্ণ কেনাকাটাটা সেরে ফেলতে পারবেন। হাজার হাজার পিস কালেকশন রয়েছে। এখানে আপনাদের জন্য নেটের শাড়ির কালেকশন রয়েছে। এই পাশটাতে যারা বেনারসি বাদ দিয়ে সিল্ক বা জর্জেটের মধ্যে বিয়ের শাড়ি যাচ্ছেন সেই কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। এখানে আপনাদের জন্য মসলিনের মধ্যে পার্টি শাড়ি রয়েছে, গাদোয়াল শাড়ি রয়েছে, কাঞ্জিবরণ কাতান শাড়ি রয়েছে, কাঞ্চি শাড়ি রয়েছে, সব ধরনের কালেকশন আছে। এখানে কিন্তু আপনাদের জন্য দেখুন সুতি শাড়ির কালেকশনগুলো রয়েছে। আমি একটু আপনাদেরকে পুরো শোরুমটা আবারও একটু ঘুরিয়ে দেখাই। এ পাশে কিন্তু আপনাদের জন্য প্রচুর পরিমাণ কিন্তু লেহেঙ্গার কালেকশন রয়েছে। অর্থাৎ এত কালেকশন দেখে আমরা বুঝতে পারতেছি যে আপনারা যখন শোরুমে আসবেন, আসলে কিন্তু এক বসাতে সম্পূর্ণ কেনাকাটাটা সারতে পারবেন। দেখুন কত সুন্দর আমরা কালেকশনগুলো রেখেছি আপনাদের জন্য। তো ভিউয়ার্সরা তো ভিউয়ার্সরা আমাদের লোকেশনটা আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, চার বাই বাইশ নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সিমিয়া শাড়ি। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।